আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়ের। এই যে এখানে দেখতে পাচ্ছেন লেখা মেঘনা মেডিকেল জোন। তো এইখানে কিন্তু একটা সময় একটা ইয়ে ছিল, মানে একটা চেম্বার ছিল, ছোটোখাটো একটা হসপিটাল ছিল। তো এই ঢাকা সিলেট হাইওয়ের যে উন্নয়নের কাজের জন্য এটা ভেঙে ফেলা হয়েছে। আর এখানে দেখেন নতুন বিল্ডিং করা হয়েছে, বিল্ডিং এর অর্ধেক আবার ভেঙে ফেলা হয়েছে। তো এই সাইড ধরে যতটুকু আসলে মানে রাস্তা উন্নয়নের কাজের জন্য দরকার ততটুকু কিন্তু বিল্ডিং অলরেডি ভেঙে ফেলা হয়েছে। তো চলুন এখন আপনাদেরকে সেই উন্নয়নের কাজে কতটুকু এদিক দিয়ে আসলে হয়েছে সেটাই আপনাদেরকে দেখাবো। দর্শক, এই যে এটা হচ্ছে রাস্তা যেটা দিয়ে এখন আসলাম, আর এটা হচ্ছে নরসিংদীর লেখা আছে পেশোয়ারি দরবার শরীফ এই যে ভিতরে। আর হচ্ছে এই দিক দিয়ে একটা আন্ডারপাস। আর এটা ছিল হচ্ছে নরসিংদী জেলা হাসপাতালের একটি রাস্তা। আর এখানে হসপিটাল, অনেক হসপিটাল ছিল, আপনাদেরকে সামনে নিয়ে দেখাইলে আপনারা বুঝবেন। তো এই রাস্তা উন্নয়নের জন্য আসলে সব কিছুই এখন ভেঙে ফেলা হচ্ছে। তো এদিক দিয়ে আসলে যখন আমি আপনাদেরকে লাস্ট আপডেটটা দেখাইছিলাম তখন দেখা গেছিল মাত্র ভাঙা হইতেছে বা এমন কিছু, কিন্তু এখন দেখেন অলরেডি কিন্তু যতটুকু আসলে রাস্তার জন্য প্রয়োজন ততটুকু ভেঙে ফেলা হয়েছে, আর বাদ বাকিটুকু রাখা হয়েছে। এই যে নিচে অলরেডি একটা ফার্মেসি দেখা যাচ্ছে, ভিতরে ওষুধ আছে কিছু। আর এই যে এটা হচ্ছে ঢাকা সিলেট হাইওয়ের বর্তমান যেই রোড এটা, আর আমি নিচে। তো সামনে যাই এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো এই মুহূর্তে আমি আছি নরসিংদী জেলা হাসপাতালের সামনে। আর আমার ভিডিওটা আপনাদের কার কার ভালো লাগে অথবা আপনারা কার কার আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং আরও কোন কোন জায়গা আপনারা দেখতে চান সেটাও আপনারা জানাবেন। তো এখানে অলরেডি টিনের একটা বেড়া দিয়ে দিছে, ভিতরে যেতে পারবো কিনা দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি মাটি খননের যে একটা কার্যক্রম সেটা কিন্তু হইতেছে। আর ভিতরে যাওয়াটা আসলে একটু কষ্টকর হয়ে যাবে, তাই হোক আমি আপনাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করব, দেখি কতটুকু আসলে যাওয়া যায়। যদি যেতে পারি তো যাব, আর নয়তো উল্টা আসতে হবে। তো আপনাদেরকে সাথে নিয়েই যাচ্ছি, দেখতে থাকেন। এই রাস্তাটা দিয়ে একসময় কত মানুষ চলাচল করত, কত রুগী আসা যাওয়া করত, আর এখন মানে কিভাবে একটা জায়গা পরিবর্তন হয় এটা আসলে তার বাস্তব প্রমাণ। এইখানে মানে এই রাস্তাটা পুরাটাই আপনার হচ্ছে হসপিটাল, তারপরে বিভিন্ন ছোটোখাটো দোকান, খাবারের দোকান, ফলের দোকান, অনেক কিছু এই রাস্তাটা জুড়েই ছিল। কেননা এই যে পাশে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জেলা হাসপাতাল। তো সেই হাসপাতালের পাশে কিন্তু দেখা যায় বিভিন্ন ধরনের ফল ফ্রুটের দোকান থাকে, তো সেই হিসেবে এদিক দিয়ে ছিল। আর এখন হাঁটাই যেতেছে না, এত পিছলা রাস্তা, কাদায় ভরা, এত পিছলা, এক কদম সামনে গেলে দুই কদম পিছনে আসে, এই অবস্থা। আর এখান থেকে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে এটা হচ্ছে নরসিংদী 100 শয্যা বিশিষ্ট জেলা হাসপাতাল। আর এই হাসপাতালের পাশে রোডটা এটা ছিল। তো এখন তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, এ পয়রা নিয়ে যাই, মানে অনেক পিছলা রাস্তাটা। তো দর্শক, আগের যেই গেটটা ছিল সেটা কিন্তু এই যে এই জায়গাটাতে, এই যে ছাতা দেখা যাইতেছে, এই জায়গাটাতে কিন্তু এই জায়গাটা দিয়ে আগের গেটটা ছিল। তো এখন হচ্ছে যেহেতু রাস্তা উন্নয়নের কাজ চলতেছে, গেট এখন এদিক দিয়ে করা হয়েছে। তো মানুষ এখন হসপিটালে এদিক দিয়ে যায়, যাওয়া আসা করে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে রাস্তার কাজ কত দ্রুত আসলে এখানে হচ্ছে। এই মুহূর্তে আমি আছি নরসিংদী রেজিস্ট্রি অফিসের সামনে, আপনারা হয়তোবা চিনবেন।
অর্থাৎ চক্ষু হাসপাতালের এদিকে আর কি। তো যাই হোক, আপনাদেরকে সাথে নিয়ে আরও সামনে যাব। এই সাইডটাতে আসলে যখন লাস্ট আমি আপনাদেরকে আপডেট দিছিলাম তখন আপনাদের মনে আছে কিনা, আসলে যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে তাদেরই এটা মনে থাকার কথা যে একটা লোক বলছিল যে কিসের ভিডিও করেন, কেন ভিডিও করেন, হ্যাঁ অনুমতি নিছেন কিনা। তো এটা আপনাদের সাথে কিন্তু আমি শেয়ার করছিলাম যে একজন লোক আমাকে মানে বলতেছিল, জিজ্ঞাসা করতেছিল অনুমতি ছাড়া কেন ভিডিও করি, এটা ভালো না, আপনাদের মনে আছে কিনা। তো ওই জায়গাটা হচ্ছে এই জায়গা এবং ওইটা হচ্ছে এই জায়গার লাস্ট আপডেট। তো তখন আপনাদেরকে দেখাইছিলাম যে রাস্তা খননের কাজ চলতেছে, তারপরে ড্রেনের নিচে মাটির নিচে যেই একটা ড্রেন থাকে ওই ড্রেন পরিষ্কার হইতেছিল, ওইটা দেখাইছিলাম। কিন্তু এখন দেখেন অলরেডি কিন্তু হচ্ছে এদিক দিয়ে তো কাজ শুরু হয়েছে, আর এদিক দিয়ে হচ্ছে আপনার পিলার যে উঠানোর কাজ ওইটাও অলরেডি প্রায় শেষ। এখন শুধু ওই যে সিমেন্ট ঢালাই দেওয়ার অপেক্ষা। তো এইভাবেই যে ধারাবাহিকভাবে আপনাদের প্রতিটা জায়গার যে আপডেট সেটা আপনাদের দেখাইতে চাই। কিন্তু কিছু কিছু ভাই আছে তারা আমাকে বলে কেন বারে বারে এক জায়গা দেখাই, কেন বারে বারে আমি এক কুমিরের বাচ্চা দেখাই। তো যাই হোক, এটা নিয়ে অনেকবার বলা হয়েছে আপনাদের সাথে কথা, আর কথা বলতে চাচ্ছি না এই বিষয় নিয়ে। আবার যদি কখনো কেউ এমন করে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব, ভালো হইলেও সে ভালো কমেন্ট করলেও শেয়ার করব, ব্যাড কমেন্ট করলেও শেয়ার করব। তো এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই বিল্ডিংটা একদম মানে একদম শেষ। এটা যে ইউজ হবে এটা কোনো ওয়ে নাই যে অর্ধেক ভেঙে, অন্য আমরা যেমন দেখলাম যে অন্যান্য বিল্ডিং অর্ধেক ভেঙে ফেলা হয়েছে আর অর্ধেক ইউজের জন্য রাখা হয়েছে। হ্যাঁ, মানে ওই দিক দিয়ে আসলে মানুষ থাকতে পারবে বা ওই দিক দিয়ে কাজ করতে পারবে, কিন্তু এই বিল্ডিংটার ক্ষেত্রে কিন্তু অন্যরকম। এই বিল্ডিংটা একদম পুরাটাই ভেঙে ফেলা হয়েছে, এমনকি এখানে কোনো যে একটা হসপিটাল দিবে বা একজন থাকবে সেই অবস্থাও এখানে নাই। তো যাই হোক, যেহেতু এই দিক দিয়ে আসলে অনেক কাদা মুক্ত এলাকা, কাদাযুক্ত এলাকা, যার কারণে ভিতরে যেতে চাচ্ছি না, আপনাদের বাইরে থেকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আমার আইডিতে যেহেতু প্রতিনিয়তই অনেক লোক আসে, তো দেখা যায় প্রতিদিন কেউ না কেউ আমার আইডিতে আসে। তো অনেকে হয়তো বা এই আমি ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে আসলে জানে না, তো তাদের উদ্দেশ্যে আমার এই ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে কিছু তথ্য দেওয়া, কারণ অনেকেই কিন্তু অনেক জায়গায় থাকে, যেমন অনেকে বিদেশ থাকে, হ্যাঁ বিদেশ থাকে, তিনি এই তথ্যটা জানার কোনো ওয়ে নাই, তা ওনার জানার ইচ্ছা। আবার দেখা যায় যারা নরসিংদীর বাইরে বা ঢাকা বিভাগের বাইরে থাকে তারাও জিনিসটা জানে না, হ্যাঁ জানার অনেক ইচ্ছা। তো তাদের জন্য আসলে আমার এই তথ্যটা দেওয়া এই ঢাকা সিলেট হাইওয়ে সম্পর্কে। তো সড়কটি ঢাকার কাঁচপুর থেকে সিলেট হয়ে তামাবিল পর্যন্ত 265 কিলোমিটার শেষ হওয়ার কথা। মূল সড়কের উভয় পাশে ধীরগতির যান চলাচলের জন্য 5.5 মিটার প্রশস্ত সড়ক ছাড়াও 66টি সেতু, 305টি কালভার্ট, 60টি ফ্লাইওভার ও ওভারপাস এবং 6টি রেলওয়ে ওভারপাস থাকবে। এরই মধ্যে ঢাকা সিলেট অংশের 13টি প্যাকেজের টেন্ডার প্রক্রিয়া প্রায় শেষ। তো এই হচ্ছে আমার সেই তথ্য ঢাকা সিলেট হাইওয়ের যে মেগা সিটির প্ল্যান, এটা হচ্ছে সেটা। এবং এই তথ্যটা আসলে আমি কালেক্ট করেছি গুগল থেকে। তো যাই হোক, তথ্যটি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে লেখা আছে সাবধান, হাই ভোল্টেজ, দূরে থাকুন। তো আমি এদিক দিয়ে যাব, সাবধান থাকবো না। তো এই যে এখানে লাস্ট যখন দেখছিলাম এই জায়গাটা মাত্র মাটি খুঁড়তেছিল, হ্যাঁ নিচে থেকে পরিষ্কার করে ইয়া হয়েছিল যাতে এই মানে এই যে পিলারটা দেওয়া হয়। তো অলরেডি কিন্তু এখানে পিলারটা প্রায় শেষ, এখন হচ্ছে ভিতরে সিমেন্টের ঢালাই দেওয়া হবে। তো চলুন আরো সামনের দিকে আমরা অগ্রসর হই। এবং সামনেও কিন্তু আরেকটা পিলারের জন্য অলরেডি রড বসানো হয়েছে। এখন রড বসানো হয়েছে, এখন শুধু মানে এই যে এমন ছাঁচগুলা দিবে আর কি। তো দর্শক এই যে দেখেন এখানে এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই যে এদিক দিয়ে কিন্তু গ্যাসের লাইন গেছে, দেখছেন একটা সাদা, এটা কিসের লাইন জানি না, হয়তোবা গ্যাসের লাইন হইতে পারে। আর একটা ছোট করে একটা কালো, এই যে এটাও সম্ভবত গ্যাসের লাইন। তো এই গ্যাসের লাইনগুলোর জন্য কিন্তু আলাদা করে দেখেন মুখ করা হয়েছে, এই যে দেখেন কত সুন্দর করে এখানে ঢুকানো হয়েছে। আর এমন প্রসেসে দেওয়া হয়েছে যাতে করে এখানে কোনো ধরনের প্রবলেম আসলে ফেস না করতে হয়। আর আমি আপনাদেরকে একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি। আমি আসলে কখনো এখানে আসি নাই, এই প্রথম। এই যে যেটা বলছিলাম, দেখেন এই যে গ্যাসের লাইনটা তো ভিতর দিয়ে দেখেন, এই যে লোহার ভিতর দিয়ে এটার উপরে আলাদা করে আরেকটা লোহার আবরণ দেওয়া হয়েছে যাতে করে এটাতে কোনো ধরনের ফাটল বা কোনো ধরনের আঘাত প্রাপ্ত না হয়, কারণ যেহেতু এখানে অনেক লোহার কাজ। তো দুই একটা আঘাত লাগতেই পারে, আঘাতের কারণে যেন কোনো ধরনের এখানে আসলে প্রবলেম না হয়, সেই জন্য এই ব্যবস্থা করা হয়েছে। তো এইভাবে আসলে সামনাসামনি এই প্রথম দেখা। আর এখন দেখেন এই যে এখানে যে লোহার যে একটা সারি সারি ভাবে সাজানো হয়েছে, অর্থাৎ তাদের মতো করে যে একটা কাঠামো করা হয়েছে, এখন হচ্ছে এটার ভিতরে ইয়া দিবে, সিমেন্টের ঢালাই দিয়ে এটা শুধু উপরে উঠায় ফেলবে। আর এই যে এরই পাশে দেখতে পাচ্ছেন যে বিল্ডিং, এটা হচ্ছে হজরত শাহজালাল হাসপাতাল, জেনারেল হাসপাতালে যে নিচে লেখা আছে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি জেনারেল হাসপাতাল। যাই হোক, তো এটাও কিন্তু ভেঙে ফেলা হয়েছে এই রাস্তা উন্নয়নের কারণে। এই রাস্তাটাও, সরি, এই হাসপাতালটাও কিন্তু এখন বাদ দেওয়া হয়ে গেছে, এখন হয়তো অন্যত্র সরা ফেলা হবে। তো দর্শক, আপনাদেরকে যেটা দেখাইলাম যে গ্যাসের যে লাইনটা, এটা ওই দিক দিয়ে ঢুকাইছে, কিন্তু মাঝখান দিয়ে একটা স্টিলের মতো একটা যেটা দেখাইলাম তখন, কিন্তু আবার দেখেন এই পাশে কিন্তু আবার আগের মতোই। তো এই আর কি হচ্ছে গ্যাসের লাইনের অবস্থা। আর এই যে আমরা যদি আরেকটু এই সাইডে আসি, শাহজালাল হাসপাতাল থেকে আরেকটু যদি এই দক্ষিণ দিকে আসি, তাহলে সরি এটা উত্তর দিক না, হ্যাঁ আরেকটু উত্তর দিকে আসলে আপনাদের দেখানো যাবে আরো অনেক কিছু। যেটা হচ্ছে এই যে সড়ক বিভাগ, এই সড়ক বিভাগের যে এখানে একটা গেট ছিল, আমার অনেক ভিডিওতে হয়তো আপনারা দেখছেন, এই গেটের পাশে কিন্তু একটা চেক পয়েন্ট ছিল, এই চেক পয়েন্টটা ভেঙে ফেলা হবে এবং এই গেটটাও কিন্তু অলরেডি এখানে ভেঙে ফেলা হয়েছে সড়ক বিভাগের। হ্যাঁ, আর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু পিলার ওঠানোর জন্য একটা প্রস্তুতি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ছিল আমাদের আজকের ঢাকা সিলেট হাইওয়ের জেলখানার মোড় থেকে সদর হাসপাতাল পর্যন্ত আপডেট। তো দর্শক, এই ছিল আমার আজকের ভিডিও। তো আমি এই মুহূর্তে এখান থেকে আমার আজকের এই ভিডিওটি শেষ করতে চাচ্ছি, কারণ ভিডিও অনেক বড় হয়ে গেলে আপনারা ভিডিওটা পুরোপুরি দেখেন না, সেটা আমি আসলে বুঝি। তো এই জন্য আমি চাই না যে ভিডিও লং হোক এবং আপনাদের এটা বিরক্তির কারণ হোক। তো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো দিনে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।